দেখুন, গঙ্গাসাগর মেলা 2025 এই উপলক্ষে আমরা উত্তম সেবাধাম ও আর্য ঋষিকুলের আশ্রমের তরফ থেকে খিচুড়ি ভোগ প্রদানের ব্যবস্থা করেছি 12 থেকে 15 তারিখ পর্যন্ত। তৎসঙ্গে আমরা একটা শান্তির যজ্ঞও করছি, যে শান্তির যজ্ঞ এবং এই খিচুড়ি ভোগ প্রসাদের উদ্বোধন করতে এসছেন আমাদেরই সংস্থার চেয়ারম্যান, ভোপালের প্রাক্তন পর্যটন মন্ত্রী তপন ভৌমিক মহাশয়। ওনার হাত দিয়ে আমাদের এই কার্যক্রমে শুভারম্ভ শুরু হয়েছে এবং ওনার হাত দিয়েই আমরা শান্তির যজ্ঞ করেছি। যে শান্তির যজ্ঞ করার কারণ হচ্ছে, গঙ্গাসাগরে বিভিন্ন জায়গা থেকে মানুষজনেরা আসে, তারা যাতে নির্বিঘ্নে গঙ্গা স্নান করে আবার বাড়ি ফিরে যেতে পারে, তাদের মঙ্গলার্থের জন্য আমরা এই শান্তির যজ্ঞ করে আমাদের এই আশ্রমের কার্যক্রম শেষ করছি। এবং আমরা এই উত্তম সেবাধাম ও আর্য ঋষিকুলের তরফ থেকে এবছর প্রায় 10,000 পুণ্যার্থীকে আমরা সেবা দিতে সক্ষম হয়েছি। আগামী দিনেও চেষ্টা করব যাতে এইভাবে আমরা তীর্থযাত্রীদের সেবাদান করতে পারি। আচ্ছা, এটা কত সালের পরিসংখ্যান? এই 2025-এর পরিসংখ্যান বলছেন, না 2024-এর গঙ্গাসাগর থেকে 2025-এর এই গঙ্গাসাগর মেলা, এই এক বছরে যে সমস্ত তীর্থযাত্রীরা সাগরে এসছে তাদের পরিসংখ্যান বলছে?
হুম।
আমি ঠিক বুঝতে পারছি না।
না না, 2025-এর কথাই আপনাকে বললাম।
টোটালটাই ভাঁওতামি এবং জল মেশানো পরিসংখ্যান। এবছর গঙ্গাসাগর মেলা একদম শুনশান এবং টোটালটাই অব্যবস্থাতে পরিপূর্ণ। গঙ্গাসাগর মেলাতে শুধু পুলিশের আধিকারিক, পিএইচই স্টাফ, সরকারি সব স্টাফেরা ভর্তি। আর অব্যবস্থার কথা বলতে গেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘটায় করে হেলিকপ্টারে করে চলে এলেন, কিন্তু সাধারণ পুণ্যার্থীরা কিভাবে গঙ্গাসাগর মেলায় আসবে তার জন্য উনি অনেক টাকা খরচ করেছেন, কোটি কোটি টাকা দিয়ে নদীতে ড্রেজিং করেছেন, কিন্তু সব টাকাগুলো তৃণমূল নেতাদের পকেটে ঢুকে গেছে। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাগরে উপস্থিত, আর সেই মুহূর্তে অব্যবস্থা লক্ষ্য পড়ল। আমরা দেখলাম যাত্রী বোঝাই, তীর্থযাত্রী বোঝাই ভ্যাসেল নিয়ে চড়াই উঠে গেছে ভ্যাসেল। মুখ্যমন্ত্রী চোখের সামনে ঘটনা ঘটেছে, উনি হয়তো দেখতে পান না, কারণ উনি তো হেলিকপ্টারে যাতায়াত করেন না। এই হচ্ছে তার গঙ্গাসাগরের অব্যবস্থার নমুনা, নিজের চোখে দেখে গেলেন। আর এই যে পরিসংখ্যান দিচ্ছে, টোটালটাই ভাঁওতা। যেমন তার মুখ্যমন্ত্রী ভাঁওতা, আর তেমন তার মন্ত্রী পরিষদ। এ থেকে কি বলবো বলুন তো?
এই মেলায় কেন্দ্র সহযোগিতা করছে না, এ নিয়ে আপনি কি বলবেন?
এটা তো বরাবরীর জন্য তৃণমূল সরকার বলে থাকে।
কেন্দ্র কিছু করলেও যত করুক তবুও কেন্দ্র দিচ্ছে না। এটা রোগে পরিণত হয়েছে, টিএমসিদের নেতাদের রোগে পরিণত হয়েছে। আচ্ছা আপনারা বলুন তো, এই গঙ্গাসাগর মেলার প্রস্তুতি হিসাবে ডিএম কতবার বৈঠক করেছে, মুখ্যমন্ত্রী এসে কতবার বৈঠক করেছে নবান্নতে, কিন্তু একদিনের জন্য ওনারা বলেছেন যে আমরা কোনো এই বৈঠকে কেন্দ্রীয় আধিকারিককে ডেকে পাঠিয়েছি যাতে এই গঙ্গাসাগর মেলাটাকে কেন্দ্রীয় মেলা হিসেবে ঘোষণা করা হয় এবং তাদের কাছ থেকে পরামর্শ চেয়েছে বা লিখিত আকারে তারা কোনো কিছু জানিয়েছে, দেখাতে পারবেন না। কারণ তাহলে তো টাকা আর পকেটে ঢুকবে না তৃণমূল নেতাদের, না? এরকম করে নোংরামো এইসব তৃণমূলের নেতা মন্ত্রীরা করে বেড়াচ্ছে। আর কি বলবো, সবচেয়ে বড় কথা, এই গঙ্গাসাগর মেলা সমস্ত হিন্দু যারা দর্শনার্থী আছে তারা বা পুণ্যার্থীরা আছে তারা তো পুণ্য করার জন্য আসে। এই মমতা সরকার এতটাই হিন্দু বিরোধী। দেখুন এই যে ভ্যাসেল ভাড়া, আমরা লোকাল সাগরদ্বীপের অধিবাসী, আমরা এই ভ্যাসেল পেরোই 9 টাকা টিকিট। এরা এতটাই ট্যাক্স বসায়, এই গঙ্গাসাগর মেলার সময় ওই টিকিটের মূল্য হয়ে যায় 40 টাকা। মমতা ব্যানার্জি এমনি মেলা করে আর এমনি এত লক্ষ লোক দেখায়, এখানে কোটি কোটি টাকা একটা ঘাবলা। তদন্ত হলে দেখতে পাবেন এই যে এত লোক হয়েছে বলছেন না, সব ধরা পড়ে যাবে। টোটালটাই 2 নম্বরই চলছে। আর গঙ্গাসাগরকে সত্যিকারে যদি আন্তর্জাতিক মেলা হিসেবে ঘোষণা করতে হয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইমিডিয়েট প্রধানমন্ত্রীর কাছে চিঠি লেখা দরকার এবং তার প্রস্তুতি যখন বৈঠক হবে, দিল্লির সমস্ত সেন্ট্রাল নেতৃত্ব বা সেন্ট্রাল যে সমস্ত মন্ত্রীরা আছে তাদের সঙ্গে পরামর্শ করে তাদেরকে আমন্ত্রণ করে ডেকে এটা একটা পরিকল্পনা করার দরকার। কিন্তু তা উনি করবেন না। ভাঁওতা মুখ্যমন্ত্রী আর ভাঁওতা পরিসংখ্যান, এর থেকে আর কি বলবো। আর মেলা টোটালটাই অব্যবস্থায় ভর্তি। সর্বসাকুল্যে এই মেলাতে 3 থেকে 4 লক্ষ লোক হয়েছে কিনা সন্দেহ আছে। এর থেকে আর বলি কি বলুন তো। অরুণাভ দাস, মথুরাপুর সাংগঠনিক জেলার হ্যান্ডলুম অ্যান্ড ওয়েভার সেলের কনভেনার, ভারতীয় জনতা পার্টি।